আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজমেরি ইলেকট্রনিক্স এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি নতুন ভিডিও শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো খুব দারুণ একটা speaker. এটা হচ্ছে মাইক্রোলজিক ব্র্যান্ডের একটা speaker. দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা গুড লুকিং, আর স্পিকারটা দেখতেও যেমন সুন্দর, এটার কাজও কিন্তু ততই সুন্দর। এটা speaker, এটা সাউন্ড কোয়ালিটি অনেক বেশি স্মুথ একটা সাউন্ড কোয়ালিটি। এটা একটা ট্রলি speaker, আপনি চাইলে এটা হচ্ছে ট্রলির মতো ইউজ করতে পারবেন। আর এর সাথে কিন্তু গিফট থাকবে। তো এটার প্রাইস সহ এটার হচ্ছে বিস্তারিতটা আমরা জানবো আজকে আমাদের জুয়েল ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
ভাই কি অবস্থা, কেমন আছেন? এই তো ভালো আছি ভাই। ভাই এই যে ট্রলি speaker গুলো, এগুলো রিজনেবল প্রাইসের মধ্যে তো অবশ্যই।
জি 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 অবশ্যই।
সো অনেকেই কিন্তু এই ট্রলি গুলো হচ্ছে হয়তো ভালোবাসা অনেক ছোটখাটোর মধ্যে, দামটাও একটু কমের মধ্যে পেয়ে যায়। তো অনেকেই হচ্ছে এই ট্রলি স্পিকারের ভিডিও চাইছে আমাদের কাছে, আমরা সেজন্য নিয়ে আসলাম।
জি জি না জি
এটা সম্পর্কে আমাদের একটু বিস্তারিত জানান।
জি আজকে আপনাদেরকে দেখাবো কম বাজেটের ভিতরে সবচেয়ে ভালো একটা ট্রলি speaker.
কম বাজেটের ভিতরে সব থেকে ভালো।
কম বাজেটের ভিতরে সব থেকে ভালো একটা ট্রলি speaker, সব থেকে ভালো। এই বাজেটের ভিতরে এর চেয়ে আর ভালো speaker হয় না ট্রলির ভিতরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পাওয়া যাবে না। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার মাইক্রোলজিক ব্র্যান্ডের একটা ট্রলি speaker, ঠিক আছে।
ওকে,
এটার কোয়ালিটি খুবই বেটার, খুবই ভালো, ঠিক আছে।
খুবই বেটার কোয়ালিটি। আচ্ছা,
এটা হচ্ছে 8 ইঞ্চি, 8 ইঞ্চি একটা speaker, ঠিক আছে।
8 ইঞ্চি
আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে লাইট জ্বলছে, এখানে কিন্তু ব্লুটুথ আছে, Bluetooth, pen drive, memory, SD card সবকিছু ইউজ করতে পারবেন, ঠিক আছে।
লাইট জ্বলবে। আচ্ছা,
এবং এটা কিন্তু একটা আমরা সাথে ওয়্যারলেস মাইক্রোফোন দিব এটার সাথে, যে এটার সাথে একটা ওয়্যারলেস মাইক্রোফোন পাবেন এবং আপনি একটা ওয়্যার সহ, মানে তার সহ একটা মাইক্রোফোন এখানে অ্যাড করতে পারবেন, ইউজ করা যাবে, ঠিক আছে।
এই মাইক্রোফোনটা ফ্রি থাকবে, ইউজ করা যাবে। আচ্ছা
এটা হচ্ছে মাইক্রোলজিক ব্র্যান্ডের 8 ইঞ্চি speaker, ঠিক আছে। খুবই কোয়ালিটিফুল একটা speaker. আর এটা বেশিরভাগ আপনার মাইক্রোফোনের সাউন্ডটা এত ক্লিয়ার, মসজিদ মাদ্রাসায় মস্কের জন্য এটা বেস্ট, বেস্ট।
আচ্ছা আচ্ছা, আবার বেস্ট।
যারা মসজিদ মাদ্রাসা মস্কের জন্য একটা ছোটোর ভিতরে ভালো মানের speaker চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা আপনার ট্রলি সিস্টেম, এটা ট্রলি আছে এবং নিচে চাকা আছে, আপনি চাইলে মুভ করতে পারবেন, হাঁটতে পারবেন, বিভিন্নভাবে কথা বলতে পারবেন, ঠিক আছে। এটা কিন্তু Rechargeable speaker, ব্যাটারিতে চলে কারেন্টে চলে এমন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, Rechargeable speaker.
এখন কিন্তু দেখেন আমি কোনো কারেন্টের লাইন দেই নেই, ঠিক আছে, ব্যাটারিতে চলতেছে, ব্যাটারিতে চলতেছে।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি চলতেছে,
আপনি কারেন্ট ছাড়া এটা 3 থেকে 4 ঘন্টা চলবে, 3 থেকে 4 ঘন্টা চলবে।
3 থেকে 4 ঘন্টা চলে।
এবং এট এ টাইম আপনি কারেন্টে সারাদিন তো চালাতে পারবেন, কারেন্ট ছাড়াও আপনি 4 ঘন্টা চালাতে পারবেন।
আচ্ছা, 4 ঘন্টা চালাতে পারবেন। ভাই এটার পিছন সাইডটা একটু আমাদেরকে আবার একটু ঘুরে দেখেন,
জি, এটার পেছন সাইডটা এই যে, এটার নিচে চাকা আছে, ঠিক আছে।
খুব সুন্দর, ওয়াও।
এটা স্ট্যান্ড, আপনি চাইলে স্ট্যান্ডের উপর রাখতে পারবেন, এটা চাইলে স্ট্যান্ডের উপর রাখতে পারবেন এবং মুভ করতে পারবেন, এভাবে কথা বলতে পারবেন, নিয়ে যেতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, খুবই দারুণ এটা আসলে, খুবই সুন্দর।
মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, এটা সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, একদম স্মুথ ক্লিয়ার সাউন্ড হবে।
সাউন্ড কোয়ালিটিটাও দারুণ, ক্লিয়ার একটা সাউন্ড থাকবে।
জি, এবং মাইক্রোলজিক ব্র্যান্ডে আপনারা সবাই অবগত আছে কম বেশি, এটা খুবই ভালো একটা ব্র্যান্ড মাইক্রোলজিক।
আচ্ছা আচ্ছা, তো এই স্পিকারটার দামটা কত নিচ্ছে?
জি, যেটার দাম নিচ্ছি আমরা অনলি 6500 টাকা, মাত্র 6500 টাকা হলেই আপনারা এই স্পিকারটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
মাত্র 6500 টাকা সংগ্রহ করা যাবে।
জি,
তো এটা হচ্ছে দর্শক, আপনারা সংগ্রহ করতে গেলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন অথবা অনলাইনেও নিতে পারবেন।
অনলাইনে অর্ডার করতে পারবেন। জি,
আচ্ছা, তো অনলাইনে অর্ডারটা কিভাবে করব?
অনলাইনে অর্ডারটার জন্য হচ্ছে আপনারা সারা বাংলাদেশের 64 জেলাতে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
হুম হুম,
সারা বাংলাদেশে আপনি যে কোনো জেলা থেকে আপনি অর্ডার করতে পারবেন। অর্ডারটা কনফার্ম করার জন্য অনলি 1000 টাকা অ্যাডভান্স করবেন, আর বাদ বাকি টাকা cash on delivery.
আচ্ছা, Cash on delivery.
মাল হাতে পাওয়ার পরে বাদ বাকি টাকা দিবেন।
আচ্ছা, আর সরাসরি শপে আসতে গেলে অ্যাড্রেসটা কি হবে?
জি। জি, সরাসরি শপে আসতে গেলে আসতে হবে আপনাদের, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, 45 নম্বর দোকান, আজমেরি ইলেকট্রনিক্স। এটা গুলিস্তানে অবস্থিত, ঢাকা গুলিস্তানে অবস্থিত।
আজমেরি ইলেকট্রনিক্স
তারপরে যদি আপনাদের চিনতে বুঝতে অসুবিধা হয়, সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে এসে কল দিবেন যে ভাই আমি গুলিস্তান মসজিদে দাঁড়িয়ে আছি, কিন্তু আপনার শপটা তো চিনতে পারতেছি না। সেক্ষেত্রে আমাদের লোক যে আপনাকে রিসিভ করে আমাদের শপে নিয়ে আসবে ইনশাআল্লাহ।
নিয়ে আসবে।
জি
খুবই সুন্দর ভাই। আচ্ছা ভাই, ট্রলি স্পিকার তো আজকে একটা দেখালাম, কিন্তু ট্রলি স্পিকার আর কি কি আছে আপনাদের কালেকশন?
জি, ট্রলি স্পিকারের ভিতরে আরো অনেক কোয়ালিটি আছে, যদি একটু সামনে আসেন তাহলে আমি দেখাতে পারি। যে এখানে আছে আপনার, এটা হচ্ছে 801 মডেল, ঠিক আছে।
জি হ্যাঁ,
আপনার একটু আগে যেটা দেখছেন ওটা হচ্ছে 802 মডেল, ওটা ছিল, আর এটা হচ্ছে 801 মডেল, ঠিক আছে।
আচ্ছা, 801
এটা আছে আপনার 12 ইঞ্চির ভিতরে, যারা একটু বড় চাচ্ছেন তাদের জন্য এটা WD 12, 12 ইঞ্চি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, 12 ইঞ্চি, ওকে,
12 ইঞ্চি speaker করে একটা, এর চেয়ে আরো, ঠিক আছে। এটা যদি বড় চান আরো অনেক আদার্স আরো কোয়ালিটি আছে, আপনারা যদি আমাদের শপে আসেন তাহলে দেখতে পারবেন আরো অনেক কোয়ালিটির speaker আছে আমাদের কাছে।
12 ইঞ্চি, আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক যারা হচ্ছে এটা ছাড়াও আরো অনেক ধরনের প্রোডাক্ট চাচ্ছেন, ধরেন আপনার ট্রলি স্পিকার থেকে, তারপরে আপনার যে প্রফেশনাল যে speaker গুলা, তারপর হচ্ছে এই সাইডে যদি দেখাই speaker গুলা, তাহলে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে কথা বলবেন।
জি, আরো বিভিন্ন কোয়ালিটির speaker আছে আমাদের কাছে।
তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করতেছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।